আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেখানে কোনোভাবেই প্রবেশ করা যায় না? স্থানগুলো এতটাই গোপন এবং বিপজ্জনক যে সাধারণ মানুষ তো দূরের কথা, অনুমতি ছাড়া কোনো সরকারি কর্মকর্তাও ঢুকতে পারেন না। চলুন আজকের এই ভিডিওতে বিশ্বের এমন পাঁচটি স্থান সম্পর্কে বিস্তারিত জেনে আসি। এক নম্বরে আছে স্নেক আইল্যান্ড। এই দ্বীপটি ব্রাজিল উপকূল থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এই দ্বীপটি বিশাল সংখ্যক বিষাক্ত সাপের আবাসস্থল। এই দ্বীপে রয়েছে গোল্ডেন ভাইপার নামক ভয়ঙ্কর সাপ, যার বিষ মানুষকে কয়েক মিনিটেই মেরে ফেলতে পারে। বিজ্ঞানীরা বলেছেন এই দ্বীপে প্রতি এক স্কোয়ার মিটারে এক থেকে পাঁচটি সাপ পাওয়া যায়। ব্রাজিল সরকার সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করেছে। শুধুমাত্র লাইসেন্সধারী গবেষকরাই বিশেষ অনুমতি নিয়ে এখানে যেতে পারেন, তাও সম্পূর্ণ সতর্কতা মেনে। স্থানীয় জেলেরা একে ডেড অফ আইল্যান্ড বলেও ডাকে। দুই নম্বরে রয়েছে vatican secret archive. এটি হলো পৃথিবীর অন্যতম গোপন ও রহস্যময় লাইব্রেরি, যা ভ্যাটিকান সিটির ভিতরে অবস্থিত। আনুষ্ঠানিকভাবে ষোলোশো বারো সালে পোপ পাসের আমলে প্রতিষ্ঠিত হয়। এই আর্কাইভে নাইট টেম্পলারদের ঐতিহাসিক নথি, পোপদের ব্যক্তিগত চিঠিপত্র ও ডায়েরি, প্রাচীন রাজাদের সাথে চার্চের চুক্তি সহ বিভিন্ন নথিপত্র সংরক্ষিত। এতে থাকা নথি অনেক সময়ই ধর্মীয় ও রাজনৈতিকভাবে সংবেদনশীল, তাই সব কিছু জনসম্মুখে প্রকাশ করা হয় না। vatican secret archive হল এমন একটি স্থান যা ইতিহাসের অজানা অধ্যায়, গোপন চুক্তি ও রহস্যময় ঘটনাগুলোর সাক্ষী। কিন্তু এর দরজা সাধারণ মানুষের জন্য পুরোপুরি বন্ধ। তিন নম্বরে রয়েছে রুম থার্টি নাইন। এটি উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে অবস্থিত। রুম থার্টি নাইন এটি হলো পৃথিবীর সবচেয়ে গোপন ও রহস্যময় সরকারি দপ্তর। এটির মূল কাজ হলো দেশের শাসক গোষ্ঠীর জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করা, যা অনেক সময় অবৈধ উপায়েও। এটি উত্তর কোরিয়ার এলিট শাসক শ্রেণীর বিলাসবহুল জীবনযাপন বজায় রাখতে সাহায্য করে। বাইরের দুনিয়ার কোনো সরকার বা সাংবাদিক এর ভিতরে প্রবেশ করতে পারেনি কখনো। রুম থার্টি নাইন হলো উত্তর কোরিয়ার অর্থনৈতিক জাদুঘর, যা গোপনে পুরো দেশটির ক্ষমতার ভিত্তি হিসেবে কাজ করে, যা সরাসরি কিম জং উনের অধীনে পরিচালিত হয়। চার নম্বরে রয়েছে north sentinel island. এটি পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন ও বিপজ্জনক দ্বীপগুলোর মধ্যে একটি। এই দ্বীপটি ভারত মহাসাগরের আন্দামান দ্বীপপুঞ্জের অংশে অবস্থিত। এই দ্বীপে সেন্টিনেলিজ নামক উপজাতি বসবাস করে।
যারা আধুনিক বিশ্ব থেকে সম্পূর্ণ আলাদা। তারা এখনও পাথুরে যুগের মতো জীবনযাপন করে এবং তীরধনুক ব্যবহার করে শিকার করে। তারা বাইরের কারো সংস্পর্শ পছন্দ করে না। দু হাজার ছয় সালে দুইজন মৎস্যজীবী ভুল করে দ্বীপের কাছাকাছি গেলে তারা তীরবিদ্ধ করে হত্যা করে। অনুরূপভাবে দুই হাজার আঠারো সালে একজন মার্কিন ধর্মপ্রচারক জন অ্যালেন চাও সেখানে গেলে তাকেও তারা হত্যা করে। ভারতীয় সরকার এই দ্বীপের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করেছে। পাঁচ নম্বরে রয়েছে area fifty one. Area fifty one হল যুক্তরাষ্ট্রের একটি গোপন সামরিক ঘাঁটি, যা নেভাডা মরুভূমিতে অবস্থিত। এই ঘাঁটিতে ঘিরে রয়েছে বহু রহস্য, এমনকি এলিয়েন সংক্রান্ত গুজবও। এখানে বিভিন্ন সামরিক প্রযুক্তির গোপন পরীক্ষা করা হয়। অনেকেই মনে করেন এখানে এলিয়েনের দেহ ও প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছে। বাস্তবে এটি শুধু সামরিক গবেষণারই কেন্দ্র, নাকি সত্যি এখানে ভিনগ্রহের প্রযুক্তি লুকানো আছে, তা আজও অজানাই থেকে গেছে, কারণ এখানে সাধারণ মানুষদের প্রবেশ একদমই নিষিদ্ধ। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।